তীব্র প্রতিবাদের ঝড় গড়ে তুলেছে বোয়ালমারী।
চলে আসো, এই মনি, তুমি চলে আসো, চলে আসো, চলে আসো, আপনারা চলে আসেন, আপনারা চলে আসেন।
আপনারা অফিসটা মামলা দিবেন এই শপিং কমপ্লেক্সে।
মার্কেটে আমার মার্কেটে এটার দাম তিরিশ লক্ষ টাকা। আমার এই এখন এখান মার্কেটের ক্ষয়ক্ষতি আর লিফটের ক্ষয়ক্ষতি তো আমরা কোনো ইনভেস্টিগেশন ছাড়া বলতে পারবো না কি ক্ষতি হয়েছে, কি পরিমাণ ক্ষতি হয়েছে। এটা আরো অনেক বেশি ক্ষতি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
জাতীয় সংহতি বিপ্লব দিবস আমরা আমাদের পুরো থানার বিভিন্ন ইউনিয়ন ছাত্রদল, যুবদল এবং পৌরসভার সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে সুস্থ সুন্দরভাবে আমরা উদযাপন করতে যাই। সেখানে সেখানে আমাদের স্থান নির্ণয় করে দেওয়া হয় আমাদের পার্টি অফিস সামনে অবদার মোড়ে। সেখানে সন্ত্রাসী নাসির গ্রুপ যে কয়েকদিন আগে যে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী নিয়ে কমিটি করেছে, সেই কমিটির নেতৃবৃন্দ নিয়ে এবং মোহাম্মদপুর থেকে আমাদের পার্শ্ববর্তী থানা মোহাম্মদপুর থেকে ভাড়াটিয়া গুন্ডা বাহিনী এনে রামদাও, কুড়াল এবং বিভিন্ন আগ্নেয় অস্ত্র সহ বিভিন্ন প্রকার অস্ত্র নিয়ে আমাদের আহত করে, আমাদের অফিসকে জ্বালিয়ে দেয় এবং আমাদের চেয়ার।